Naogaon সদর উপজেলার কৃষক হারুন চাষের আড়াই বিঘা জমিতে বছর জুড়ে ধান, ভুট্টা ও বিভিন্ন শাকসবজির আবাদ করেন। তবে ভালো দামের আশায় এবছরই প্রথম দুই বিঘা জমিতে পাটের আবাদ করেছেন তিনি। খরচ হয়েছে সাত হাজার টাকা।
দুই বিঘা মাটিতে সাত হাজার খরচ হয়েছে, আরও প্রায় বারো তেরো হাজার টাকা খরচ হবে এই মাটির পাট কাটা ডুবাতে। এরপর দিয়া তারপর আল্লাহ কতখানি কি দিবে, এরপরে বিক্রি করার পরে বুঝে যাবে।
হারুনের মতো জেলার সদর, মান্দা, বদলগাছি, ধামইরহাট উপজেলা সহ অন্যান্য উপজেলার কৃষকরা অনেক স্বপ্ন ও আশা নিয়ে পাট চাষ করেছিলেন। তবে পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় চারা ঠিকমতো গজায়নি, আর যতটুকু গজিয়েছে সেগুলোও মরেছে তাপপ্রবাহে। আবাদ ভালো না হওয়ায় হতাশ তারা। ফলন কম হলেও চাহিদা বাড়তি থাকলে দাম ভালো পাবেন বলছেন কৃষকরা।
দুই বছর অতিরিক্ত খরার কারণে পাট বোনা যায়নি তো, আর যারা একটু একটু বুনেছে মানে খরায় পাট মরে গেছে।
পাটলে খুব হচ্ছে ডুবানোর সমস্যা, তারপর লেবার পাওয়া যায় না।
সময়ের ব্যবধানে প্রতিনিয়ত এই দাম কমছে দেশের প্রধান অর্থকরী ফসল সোনালী আঁশের। কয়েক বছরে এই ফসল চাষে আগ্রহ হারিয়েছেন নওগাঁর অনেক কৃষক, যে কারণে হারাতে বসেছে সোনালী আঁশের ঐতিহ্য। পাঁচ বছরের ব্যবধানে জেলায় পাটের আবাদ কমেছে প্রায় দুই হাজার তিরাশি হেক্টর। পাট চাষ কমিয়ে অনেকেই শাকসবজি আবাদ করছেন, আবার অনেকে আউশ ও আমন ধান চাষাবাদের জন্য ফেলে রেখেছেন জমি।
পঁচিশ কাঠা জমিতে পাটের আবাদ করতাম, বুঝতে পারছেন? ওটা আমি লাগারে প্রায় তিন বছর করলাম ওখানে জমিতে, তো কিন্তু করা ওই পাট দেখা যায় হিসাব করে অনেক খরচ।
পাট বাদ দিয়ে সব সবজির আবাদ করতেছি এখন, সবাই করতেছে। দুইশো আড়াইশো বিঘা যেখানে পাট হতো সেখানে চল্লিশ পঞ্চাশ, যা যখন একটু সিঁড়ে দরকার, এই জন্য পাট বোনে একটু।
কৃষকরা জানান, প্রতি বিঘা জমিতে হাল চাষ, বীজ রোপণ, সার, কীটনাশক, সেচ, নিড়ানি, কাটা, জাগ দেওয়া ও শ্রমিক সহ ঘরে ওঠানো পর্যন্ত খরচ হয় এগারো থেকে চোদ্দ হাজার টাকা, যেখানে বিঘা প্রতি ফলন হয় সাত থেকে এগারো মণ। গেল বছর বাইশশো থেকে পঁচিশশো টাকা মণে পাট বিক্রি হয়, আর এবছর ন্যায্য দাম পাওয়া নিয়ে রয়েছে শঙ্কা।
খরচ বরচ দেখা যায় এগারো হাজার টাকা, বারো হাজার টাকা পর্যন্ত এরা পরন আসে, তাতে বেচা যায় মনে কর দুই থেকে আড়াই হাজার টাকা এরকম আসে। এতে এতে কৃষকের পোষায় না।
কৃষি বিভাগের তথ্য মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জেলায় তিন হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। এছাড়া দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে চার হাজার চারশো পঞ্চাশ হেক্টর, দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে পাঁচ হাজার তিনশো ত্রিশ হেক্টর, দুই হাজার বিশ একুশ অর্থ বছরে পাঁচ হাজার সাতশো পঁচিশ হেক্টর এবং দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে পাঁচ হাজার নশো তেত্রিশ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। গত পাঁচ বছরের ব্যবধানে পাটের আবাদ কমেছে প্রায় দুই হাজার তিনশো তিরাশি হেক্টর।
কৃষকদের উদ্বুদ্ধ করতে পাট অধিদপ্তর থেকে এবছর জেলায় দশ হাজার পাঁচশো জন কৃষককে প্রণোদনা হিসেবে এক কেজি উন্নত জাতের পাট বীজ ও বারো কেজি রাসায়নিক সার প্রদান করা হয়েছে। তবে পাট ও পাটজাত দ্রব্যের ব্যবহার বাড়ানো গেলে পাটের হারানো ঐতিহ্য ও গৌরব ফিরে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এপ্রিল এবং মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত তেমন বৃষ্টিপাত ছিল না এবং তীব্র তাপদাহের কারণে কৃষক মাঠে পাট বপন করতে পারেনি। এছাড়াও পাট চাষ পরবর্তীতে পাটের আঁশ ছাড়ানো একটা সমস্যা। এ সকল কারণে আসলে কৃষক পাট চাষে নিরুৎসাহিত হচ্ছে।
উৎপাদিত পাটের পণ্য যদি সঠিক টাইমে ব্যবহার করা যায়, পাটের উৎপাদনের সঙ্গে সঙ্গে চাহিদাও আমাদের বেড়ে গেলে আমাদের পাট চাষের আগামীতে চাষিরা পূর্বের আগ্রহ ফিরে আসবে।
জেলায় এবছর তিন হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমি থেকে নয় হাজার নয়শো চল্লিশ টন পাট উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, যার বাজার মূল্য প্রায় উনষাট কোটি চৌষট্টি লাখ টাকা। এখন Naogaon.